এটা হচ্ছে hp র মধ্যে, hp এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে eight four zero G seven.
আচ্ছা, এটা টেন জেনারেশন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে কোর I five processor দিয়ে কোর I ফাইভের টেন জেনের laptop. আমাদের কাছে কিন্তু ভাই এটা core i five, core i seven দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে dell এর মধ্যে, এটা হচ্ছে dell এর সেভেন ফোর ডবল জিরো।
জি,
দেখুন, এটা কিন্তু laptop প্লাস ট্যাব দুটো মোডও ইউজ করা যায়।
মানে dell এর সবচেয়ে সুন্দর একটা laptop, এটা আমার কাছে খুব ভালো লাগে দেখতে, দেখেন খুব চমৎকার।
এক তো এটা হচ্ছে কোর I seven processor দিয়ে কোর I সেভেনের এইট জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
আচ্ছা,
এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে eight three zero G seven.
ওকে
এটাও কোর I seven processor দিয়ে কোর I সেভেনের টেন জেনের laptop. এটাতে পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পাঁচচল্লিশশো সিরিজের laptop.
ওকে
এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
গাইস, আমরা আছি Lap Tech এ আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরুতেই তো টু ইন ওয়ান laptop দিয়ে ধামাকা দিয়ে দিলেন, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
অবশ্যই ভাই, আমাদের শপের একদম ইজি লোকেশন। প্রথমে আসতে হবে মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় Lap Tech.
আচ্ছা, শুরু করবো আজকে কোন laptop থেকে বলুন?
আজকে আমরা শুরু করব dell দিয়ে, dell এর নাইন জেনের laptop.
আচ্ছা, dell দিয়ে। ওকে,
এটা হচ্ছে dell এর থ্রি ওয়ান নাইন জিরো। এটা হচ্ছে সেলেরন প্রসেসরের নাইন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দেওয়া আছে।
জি, ওকে, হ্যাঁ, ওকে,
প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এটার রেগুলার প্রাইস কত টাকা ছিল?
পাঁচশো টাকা। আমাদের নর্মালি এগুলোতে তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার আমরা করে সেল করেছি।
আচ্ছা,
তো ঈদ উপলক্ষে আমাদের একদম অফার প্রাইসে থাকবে বারো হাজার পাঁচশো টাকা এই laptop.
ওকে,
তো এরপর আরেকটা laptop দেখাই, যাদের বাজেটটা মিড রেঞ্জের মধ্যে কিন্তু একটু হাই কনফিগারের laptop খুঁজছে, মানে যারা এক laptop দিয়ে সব ধরনের কাজ করতে যাচ্ছে, ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড বলেন, ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করা যাবে।
জি জি,
এটা হচ্ছে dell এর ডবল থ্রি ডবল জিরো।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, কোর I ফাইভের এইট জেন।
ওকে,
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো।
বাইশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনের laptop.
জি,
তো এরপর আমরা lenovo দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এটা হচ্ছে lenovo র মধ্যে Lenovo K fourteen.
K fourteen,
K fourteen এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে ছাপ্পান্ন সিরিজের laptop, পাঁচ হাজার ছয়শো সিরিজের laptop, রাইজেন ফাইভের।
জি
এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B আছে শেয়ার গ্রাফিক্স, এক জিবি দেওয়া আছে ডিরেক্ট গ্রাফিক্স।
জি,
এটাতে কিন্তু আবার বত্রিশশো বাসি স্পিডের র্যাম দেওয়া আছে।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, রাইজেন ফাইভ,
পাঁচশো টাকা। এটা হচ্ছে রাইজেন ফাইভ সিরিজটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো সিরিজের laptop, একদম আপডেট সিরিজ।
মানে একদম আপডেট সিরিজ। আচ্ছা,
এটাতে আমার মনে করেন যে যারা হাই লেভেলের গেমিং প্রসেসর খুঁজছে বা হাই লেভেলে আপডেট লেভেলে কাজ করবে, ভিডিও এডিটিং, অটোক্যাড, মানে সব ধরনের কাজ পানির মতো চলবে, একদম স্মুথলি চলবে।
হ্যাঁ, জি,
এরপর আরেকটা lenovo দেখিয়ে দেয় যারা একদম স্লিমের মধ্যে lenovo খুঁজছে। এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে T four eight zero S.
T four eight eight zero S,
S, হ্যাঁ, T four eight zero S. এটা আবার টাচ ডিসপ্লে দিয়ে, একদম স্লিমের মধ্যে, হ্যাঁ, টাচ ডিসপ্লে দিয়ে।
একদম স্লিম laptop.
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, কোর I ফাইভের এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B দেওয়া আছে গ্রাফিক্স।
ওকে,
এটা ফুল এইচডি টাচ ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা দেওয়া আছে, জয়স্টিক মাউস দেওয়া আছে, আবার সিম কার্ড সাপোর্টেড।
আচ্ছা, মানে সিম কার্ড সাপোর্ট করবে।
হ্যাঁ, সিম কার্ড সাপোর্টেড অবশ্যই।
আচ্ছা
তো আবার ডিসপ্লেটা টাচ ডিসপ্লে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার নয়শো নয়শো টাকায় laptop.
সাতাশ হাজার নয়শো টাকায়। আচ্ছা,
হ্যাঁ, তো ভাইয়া এরপর একটা আপডেট লেভেলের laptop দেখিয়ে দেই।
জি,
এটা হচ্ছে hp র মধ্যে, hp এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight four zero G seven.
আচ্ছা, এটা টেন জেনারেশন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে কোর I five processor দিয়ে, কোর I ফাইভের টেন জেনের laptop. আমাদের কাছে কিন্তু ভাই এটা core i five, core i seven দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো কোর I ফাইভের টেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র এক পঞ্চাশ হাজার নয়শো টাকা, একান্ন হাজার নয়শো নয়শো।
কত প্রাইস? আচ্ছা, একান্ন হাজার নয়শো টাকা,
আর কোর I সেভেনের টেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো।
এটা হচ্ছে eight four zero G seven.
আচ্ছা,
তো ভাই আমাদের কাছে একটা জি ফোর জি এইট দেওয়া আছে আমাদের কাছে, জি এইট।
জি এইট।
এটা হচ্ছে hp এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight four zero G eight.
Okay,
এটা হচ্ছে কোর I five processor দিয়ে, কোর I ফাইভের ইলেভেন জেনের laptop, ইলেভেন জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
জি,
প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো টাকা,
মানে যারা একদম লেটেস্ট laptop চাচ্ছেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের লোক একবারে।
ওকে,
তো এরপর দেখাবো এটা হচ্ছে lenovo র মধ্যে, lenovo থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে টি ফোরটিন, টি ফোরটিন।
আচ্ছা, টি ফোরটিন।
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনের laptop, কোর I ফাইভের টেন জেনারেশন laptop. এটাও ভাই পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
ওকে,
আর প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার নশো টাকা, নশো টাকা এই laptop.
তেতাল্লিশ হাজার নয়শো টাকায়। আচ্ছা
তো এরপর একটা কার্বন দেখিয়ে দিই, এটা হচ্ছে কার্বন দেখিয়ে দিই, এটা হচ্ছে একদম পাতলা, একদম একদম স্লিম laptop.
আচ্ছা, কার্বন, সবচেয়ে পাতলা laptop. হ্যাঁ, জি,
এটা হচ্ছে lenovo থিঙ্কপ্যাড সিরিজের মধ্যেই এক্স ওয়ান কার্বন।
ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
জি, ওকে,
প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো X one carbon.
X one carbon.
Okay,
এরপর আরেকটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, এটা হচ্ছে dell এর মধ্যে, এটা হচ্ছে dell এর সেভেন ফোর ডবল জিরো।
জি,
দেখুন এটা কিন্তু laptop প্লাস ট্যাব দুইটা মোডও ইউজ করা যায়।
মানে dell এর সবচেয়ে সুন্দর একটা laptop, এটা আমার কাছে খুব ভালো লাগে দেখতে, দেখেন খুব চমৎকার।
এক তো এটা হচ্ছে কোর I seven processor দিয়ে, কোর I সেভেনের এইট জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা
এরপর রাইজেনের মধ্যে একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, এটা হচ্ছে রাইজেন, এটা হচ্ছে রাইজেন সেভেন, এটা হচ্ছে মডেল হচ্ছে hp র মধ্যে four three five G seven, four three five G seven.
আচ্ছা, জি,
এটা হচ্ছে রাইজেন সেভেন, এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop, পঞ্চাশ সিরিজের laptop.
সাতচল্লিশশো পঞ্চাশ।
এটাতেও দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
আচ্ছা,
Laptop plus tab two in one laptop, price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা
এরপর দেখাবো hp জেডবুক সিরিজের মধ্যে, H P ZBook fourteen U G six.
আচ্ছা, Z book. ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop, কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি গ্রাফিক্স দিয়ে টাচ ডিসপ্লে, প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা,
জি, আচ্ছা, ছত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, ওকে।
নশো টাকা। এরপর দেখাবো সব থেকে পপুলার সিরিজ, এটা হচ্ছে hp র মধ্যে G six eight four zero G six, core i ফাইভের এইট জেনের laptop, আর দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নয়শো নয়শো।
সব থেকে পপুলার G six তিরিশ হাজার নয়শো। আচ্ছা
আমাদের কাছে কিন্তু এটা কোর I সেভেনটা অ্যাভেলেবেল আছে, কোর I সেভেনের এইট জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি সাঁইত্রিশ হাজার হাজার নশো টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কীভাবে laptop অর্ডার করা যাবে ভাই?
আমরা সারা বাংলাদেশে laptop কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আমরা laptop পাঠিয়ে দিব তার কাছে।
জি জি, ওকে।
তো তার নিকটস্থ যে কুরিয়ারগুলো আছে, সুন্দরবন কুরিয়ার, এজে এজেআর বা এসএ পরিবহন, সেখান থেকে বাকি টাকা পেমেন্ট করে laptop চেক করে বাকি টাকা পেমেন্ট করে এরপর laptop রিসিভ করবে।
আচ্ছা,
তো এরপর দেখাবো আমরা আরেকটা জি সিক্স দেখে দিই, এটা হচ্ছে hp র মধ্যে, এটা হচ্ছে hp এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight three zero G six, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop.
জি, আচ্ছা, ওকে।
এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো নয়শো টাকা laptop.
আঠাশ হাজার নয়শো টাকা,
এরপর dell এর মধ্যে দেখিয়ে দিই, এটা হচ্ছে dell এর ল্যাটিটিউড সিরিজের five four nine zero five four nine zero, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের laptop. এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশনের laptop.
পঁচিশ হাজার নয়শো।
এরপর আরেকটা জি সেভেন দেখিয়ে দিই, এটা হচ্ছে এই এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে eight three zero G seven, এটাও কোর I seven processor দিয়ে কোর I সেভেনের টেন জেনের laptop.
okay,
এতে পাঁচশো বারো G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকায় জি সেভেন।
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে
এরপর দেখাবো রাইজেন ফাইভের মধ্যে, এটা হচ্ছে hp রাইজেন ফাইভ, মডেল থাকছে seven four five G six.
ওকে
এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে সিসা থাকছে পঁয়ত্রিশশো সিরিজের laptop. এটা দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে, আর টু জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে,
প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর একটা hp র মধ্যে দেখে দেই, এটা হচ্ছে H P four four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে পাঁচচল্লিশশো সিরিজের laptop.
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো। ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে ল্যাপটেকে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।